আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন বন্ধুরা? আমি হচ্ছি আপনাদের দোস্ত মোহাম্মদ আলেক চান্দালি। আপনারা দেখছেন আমার YouTube channel mister Alex Ak. তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আজকে আমি আপনাদেরকে দেবো একটা ওয়ান রুপি কয়েনের জানকারি, যে কয়েনটা রিপাবলিক ইন্ডিয়াতে প্রথমবার বানানো হয়েছিল। আমি দেরি না করে আপনাদেরকে প্রথম কয়েনটাই দেখাচ্ছি। বন্ধুরা, আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ওয়ান রুপি কয়েন দেখা যাচ্ছে। এটাতে আপনার সন রয়েছে উনিশশো পঞ্চাশ, উপরে আপনার হিন্দিতে লেখা রয়েছে এক রুপিয়া, আর মধ্যে একটা বড় অঙ্কে এক লেখা এক লেখা রয়েছে ইংলিশ অঙ্কে, তার নিচে দেওয়া রয়েছে রুপি, রুপির নিচে সন, সনের নিচে আপনি দেখবেন মিন্ট মার্কটাও কিন্তু আজ রয়েছে এটাতে। তো বন্ধুরা, এই কয়েনগুলো বানানো হয়েছিল সিঙ্গেল মিন্টে। সিঙ্গেল মিন্ট বলতে পারেন আপনারা, এক যেমন কি এক মিনিটে বানানো হয়েছিল। এটা কয়েনটা আপনার শুধু বোম্বাই মিন্টেই বানানো হয়েছিল, তাছাড়া অন্য কোনো মিন্টে এর কাজ হয় নাই। তো এই কয়েনটা যে বানানো হয়েছিল একই মিন্টে বানানো হয়েছিল, বোম্বাই মিন্ট। আপনাদের মধ্যে অনেক দাদা ভাইরা প্লিজ কমেন্ট করেন, আপনারা একটু কমেন্টটা ভালো করে করবেন। যে কোনো কয়েনের আপনারা কমেন্ট করবেন, কয়েনটার নাম লিখবেন অথবা ফেস ভ্যালু লিখবেন, তাহলে বোঝা একটু সোজা হলে আপনাদের জবাব জবাবটা আমি একদম ভালো সঠিক জবাব দিতে পারবো। তবে দাদারা কমেন্টে শুধু এটা জানালে হবে না যে কত দিবেন বা কোন কয়েন, তো সেই জন্যই বলছি আপনারা কমেন্টগুলো একটু ভালো করে করবেন, আর যত ভালো করে কমেন্টটা করা হবে তত আপনার জবাব সঠিক পাওয়া যাবেন। তো বন্ধুরা, অনেক দাদা ভাইদের শিকায়ত কি কয়েন বিক্রি হয় না, তাদের জন্য আমি বলছি কয়েন কেন বিক্রি হবে না। এরকম কয়েন থাকলে আপনার কাছে আপনার কয়েন চুটকিতে বিক্রি হয়ে যায়। দেখতে পাচ্ছেন রিপাবলিক ইন্ডিয়ার প্রথম এক টাকা যেটা বানানো হয়েছিল উনিশশো পঞ্চাশে। আমাদের দেশ রিপাবলিক ইন্ডিয়াতে প্রথম উনিশশো পঁচাশি পঞ্চাশে টাকাটা বানানো হয়েছিল, আপনি দেখতে পাচ্ছেন। তো সেই জন্যই আপনাকে আমি রিভার্স সাইডটা দেখাচ্ছি, রিভার্স সাইডটা আপনি দেখতে পারবেন। অশোক লাইনটা অনেক বড় সাইড রঙের দেওয়া হয়েছে, বড় ডিজাইনের, আর আপনার সাইডে লেখা রয়েছে। তবে এখনকার কয়েন এরকম আসে না, এখন তো শুধু ভারত আর ইন্ডিয়া লেখা থাকে, আর নিচে অশোক লাইনের নিচে দেখতে পারবেন আমাদের সত্যমে জয়তেও নাই, কেননা সত্যমে জয়তে যে ভাষাটা ওইটা উনিশশো চুরাশি প্রথমবার লেখা হয়েছিল কয়েনে। সেজন্য আপনি যে কয়েনগুলো পাবেন উনিশশো চুরাশির পরে যেগুলো কয়েন আছে সব কয়েনে আপনি এই জায়গায় সত্যম জয়তে লেখাটা পাবেন। তারপরে আপনি আগের যেগুলো কয়েন আছে ওটাতে লেখা হয় না, সত্যম জয়তে ছাড়াই কয়েনটা এইভাবেই বানানো হয়েছে। তো বন্ধুরা, ডিটেলে আসছি, আমি কয়েনটা ডিটেল দিচ্ছি আপনাদেরকে। এটা ওয়ান রুপি কয়েন, ভালো দামে বিক্রি হয়। আর আপনারা এই সব কয়েন ভালো কয়েন থাকলে যে কোনো কালেক্টর আপনি তার কয়েন কিনবে, গ্যারান্টির সাথে কিনবে। তো বন্ধুরা, কয়েনটার ওজন হচ্ছে যে আপনার এগারো গ্রাম ছয়ষট্টি মিলিগ্রাম।
আর সাইজটা হচ্ছে আপনার আঠাইশ এমএম, তার মানে সাইজটা আঠাইশ এমএম আর ওজনটা আপনার এগারো গ্রাম ছয়ষট্টি মিলিগ্রাম। তো বন্ধুরা এই কয়েনটা যে বানানো হয়েছিল এটার মেটেলটা ছিল নিকিল, নিকিল বলা হয় চুম্বকীয় অ্যাটাক কয়েন হয়, এটাকে চুম্বকীয় অ্যাটাক করে, তাকে নিকিল বলা হয় কয়েনের ভাষা। তো বন্ধুরা এই কয়েনগুলো আজকের ডেটে আপনারা অথবা দাম জানার জন্য উতাবলা হচ্ছেন, প্লিজ ধীরে ধীরে রাখুন। আর ভিডিওটা আজকে আমি অনেক বড় বানাবো না, ছোটো ভিডিওতেই অনেক ছোট ভিডিও বানাবো বন্ধুরা, সেই জন্যই বলছি। আমি কয়েনটা আপনাদেরকে আবারও ভালো করে দেখা দেই। অনেক দাদা ভাইরা অনেক বড় বড় কয়েন পাঠান এক টাকার, যেটা ডাব্বু কয়েন বলা হয়। ডাব্বু কয়েনটা দেখবেন ওটা পঁচাত্তর থেকে নিয়ে বিরাশি অবধি বানা হয়েছিল। আর যেটা সত্তরের হয় ডাব্বু কয়েন এক টাকাটা, ওই ডাব্বু কয়েনটা অনেক দামি কয়েন আর ওটা এক্সট্রিমলি রেয়ার কয়েন। তো বন্ধুরা এই কয়েনটা যে বানানোর ডেট ছিল উনিশশো পঞ্চাশ থেকে নিয়ে উনিশশো চুয়ান্ন অবধি বানানো হয়েছিল। তাহলে উনিশশো পঞ্চাশ থেকে নিয়ে চুয়ান্ন অবধি দুই ডেটে বানানো হয়েছিল। কিন্তু এই দুই ডেটের কয়েনের মধ্যে আপনি যদি ভালো দামে বিক্রি করতে চান এনে, তাহলে আপনাদের দিতে হবে উনিশশো চুয়ান্নর কয়েনটা। উনিশশো চুয়ান্নর যে কয়েনটা সে এই ডিজাইনেই আপনার এক টাকারই কয়েন হবে। ওই কয়েনটার দাম আজকের ডেটে আপনার বন্ধুরা দশ থেকে নিয়ে পনেরো হাজার টাকা পাওয়া যায়। আর এই কয়েনটা যে আমার হাতে রয়েছে এটা একটু নর্মাল কয়েন, পঞ্চাশ ডেটটা একটু নর্মাল আর চুয়ান্ন ডেটটা একটু রিয়ের ডেট। তাহলে এক্সট্রিমলি রিয়ের ডেট হচ্ছে উনিশশো চুয়ান্ন। এই ওয়ান রুপি কয়েন যদি আপনাদের কাছে থাকে আপনি বিক্রি করতে পারবেন দশ হাজার টাকা থেকে নিয়ে পনেরো হাজার অবধি বিক্রি হবে। আর দুই হাজার পঁচিশের আপনাদের নতুন বুক আসার ইন্তজার করেন, বুক আসছে আর আর অল্প কয়েকদিনের মধ্যে আমাদের মাঝে বুকটা এসে পড়বে। তবে দুই হাজার পঁচিশে যেগুলো বুক কয়েন আপনি দেখবেন সব কয়েনের দাম একটু বাড়ানো দেখবেন, কেননা কয়েনের দাম বাড়িয়ে আসবে, ঘাট একদম লস হয়ে আসবে না। যে কয়েনটার দাম আগে তিনশো ছিল ওই কয়েনটা আপনি হতে পারে যে ছয়শো দেখতে পারবেন বুকে, হতে পারে অথবা এক হাজার টাকাও বুকে রেট আসতে পারে। সেজন্য বলছি আর কোনো ভাইয়ের কাছে যদি পঞ্চাশও থাকে, পঞ্চাশও একটা রিয়ের কয়েন, এটাকেও নষ্ট করবেন না। রিয়ের কয়েন আর কয়েন কিন্তু কোনো কিবা কারণে আপনি কয়েনটা একটু লেতরা লাগছে আপনি সাফ করবেন, প্লিজ সাফ করবেন না, কয়েন সাফ করা নিষেধ। আপনি কয়েন যে কোনো কেমিক্যালের দ্বারাই সাফ করলে কয়েনটা আরও ভ্যালু কমে যাবে আর ভ্যালুটা আরও ডাউন হয়ে যাবে, সেই জন্যই কয়েন সাফও করবেন না। কয়েন যে হালে রয়েছে ওর অতীত ওকে ওই হালেই রাখুন, তাহলে বুঝতে বোঝা যাবে যে এটা কত পুরনো কয়েন। এই দেখতে পাচ্ছেন আমার হাতে যে কয়েনটা রয়েছে এটাও এই গমের যেটা গেহুর যেটা বালি রয়েছে, দেখুন যেটা গমের বালি রয়েছে, বালির সাইডে একটু লেতরা হয়েছে। আর এইদিকে দেখুন অশোক লাইন, অশোক স্তম্ভটা দেখুন, এই যে অশোক লাইনের উপর দেখছেন আপনি লাইনের উপর কীরকম লেতরা হয়ে রয়েছে, কিন্তু সাফ করা নিষেধ, সাফ করা হয় নাই। আর এই কয়েনটা তো বন্ধুরা আপনারা ভাববেন যে লেতরা কয়েন, লেতরা কয়েন হলে লেতরাকে ওরকম করে সামলাই রাখবেন, ওটাকে কোনো কেমিক্যাল অথবা কোনো প্রোডাক্ট দিয়ে সাফ করলে কয়েনটার দাম একদম ডাউন হয়ে যাবে। সেজন্যই যারা ভিডিওতে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আমি অনেক ভালো ভালো জানকারি দেবো আর অনেক ভালো ভালো বস্তু শেখাবার চেষ্টা করবো। প্লিজ সাথে থেকে শেখার চেষ্টা করুন আর শিখুন, শিখতে পারলে আপনি একটা কালেক্টর হতে পারবেন। মেন হচ্ছে যা মিন্ট। তো বন্ধুরা সিঙ্গেল মিন্ট আমি আগেই বলেছি, এই কয়েনটা আপনি পাইলে শুধু বোম্বাই মিন্টের পাবেন, অন্য কোনো মিন্টে বানানো হয় নাই। অনলি ওয়ান বোম্বাই মিন্টে বানানো হয়েছিল।
আর উনিশশো চুয়ান্ন এটাতে এক্সট্রিমলি রিয়ের কয়েন। আর আপনি যেটা উনিশশো পঁচাশি হয়েছে এটা নর্মাল কয়েন, তবু এটারও রেট আমি বলে দিচ্ছি আপনাকে। উনিশশো পঞ্চাশের যে রেটটা, এটা আপনি পাবেন পাঁচশো টাকা থেকে নিয়ে পনেরো হাজার টাকা অবধি বিক্রি করতে পারবেন। যদি আপনার কাছে থাকে উনিশশো পঞ্চাশের এই এক টাকার কয়েনটা, তাহলে পাঁচশো থেকে নিয়ে পনেরোশো টাকা অবধি আপনি গ্যারান্টির সাথে বিক্রি করতে পারবেন দাদা। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে।